হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা তোমাদের ফেসবুকের ভিডিও ডাউনলোড করবে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট করতেছি, কারণ স্কিপ করে ভিডিও দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কিভাবে ফেসবুকের রিলস ভিডিও বা ফেসবুক ভিডিও ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা, এখন ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য তোমাকে তোমার ফেসবুক অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে তোমার যে ফেসবুক প্রফেশনাল অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। আমি এখন এখান থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করে দিব। দেবার পরে এখন আমি ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে যাওয়ার পরে এখান থেকে ভিডিও অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখতে পারতেছো অনেক ভিডিও কিন্তু চলে আসছে। এখন আমার কাছে যেই ভিডিওটি ভালো লাগবে সেই ভিডিওটি আমি এখন ডাউনলোড করব। তোমার কাছে যেই ভিডিওটি ভালো লাগবে তুমি সেটা ডাউনলোড করতে পারো। তার জন্য এখান থেকে ভিডিও তোমার সিলেক্ট করে নিতে হবে কোনটা তুমি ডাউনলোড করবে। সিলেক্ট করা হয়ে গেলে তোমার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওর থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে কপি লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, তোমাকে ভিডিওটি কপি করে নিতে হবে। তো এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে দিবে। ভিডিওর লিঙ্কটি যদি কপি হয়ে যায় সেক্ষেত্রে তুমি এখন সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবে, তোমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবে। যাবার পরে এখান থেকে তোমাকে সার্চ করতে হবে ফেসবুক ভিডিও ডাউনলোড। তো আমি এখন এখান থেকে সার্চ বারে ক্লিক করব, দেন সার্চ করব ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে। সার্চ করে দেওয়ার পরে ফার্স্ট যে অপশনটি রয়েছে ফেসবুক ভিডিও ডাউনলোডার অনলাইন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবে যে এরকম অপশন চলে আসছে। এখন আমি যেই ভিডিওর লিঙ্কটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পারবে যে লেখা রয়েছে পাশে ডাউনলোড, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। দেন একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে তিনটা অপশন চলে আসছে, একটা হচ্ছে নর্মাল কোয়ালিটি, একটা হচ্ছে হাই কোয়ালিটি মানে এইচডি কোয়ালিটি। ঠিক আছে, আমি এখন এখান থেকে নর্মাল কোয়ালিটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে কিন্তু আমার ভিডিওটি অটোমেটিক ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি ভিডিওটি ওপেন করব। তো দেখতে পারতেছেন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজে ফেসবুকের রিলস ভিডিও বা ফেসবুক ভিডিও ডাউনলোড করতে পারবে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ সবাইকে।